যাই একটু চা করে খাই গা। লাল চা খেতে বেশ ভালোই লাগে, আর ঠান্ডাটাও বেশ লাল চা খেলে সেরে যায়।
বৌমা, কালো চা খেও না, বেবি কালো হবে। এবার থেকে কিছু উল্টো পাল্টা খাবে না, আমি যেটা খেতে বলবো সেটাই খাবে। এখন থেকে শুধু দুধ দেওয়া চা খাবে, দুধ দেওয়া, বুঝেছো? দুধ দেওয়া চা খেলে বেবি পরিষ্কার হবে, সুন্দর হবে। দুধ চা খাবে, দুধ চা, বুঝেছো? হুম।
বাবা রে বাবা, শাশুড়ির জ্বালায় কিছু খাওয়াও যাবে না। অনেকক্ষণ থেকে কিছু খাইনি, যাই একটু কিছু খেয়ে আসি গা।
বৌমা,
ওরে বাবারে, আবার চলে এসেছে।
তুমি আবার কালো চকলেট খাচ্ছ? তোমাকে আমি বারণ করিনি কালো চকলেট খাবে না। কালো চকলেট খেলে বেবি কালো হবে। সাদা চকলেট খাবে, সাদা চকলেট, বুঝেছো? হুম।
ও বাবা, আমার পছন্দের চকলেটটাও শাশুড়িটা খেতে দেবে না, ভাল লাগে না। মালাটা তো কিনলাম, কিন্তু পরেই দেখা হলো না।
ও বৌমা,
ওই দেখো চলে এসেছে।
আর কতবার বলবো কালো জিনিস পরবে না, কালো জিনিস খাবে না, বেবি কালো হবে। কালো মালা পরছো, কালো মালা,
ও বাবা, মালাটাও কি আর পরা হবে না? ও মামা, কি দজ্জাল শাশুড়ির পাল্লায় পড়লাম রে, কপালটাই খারাপ।
সোনার মালা পরবে, সোনার মালা, বুঝেছো? কালো মালা না, এই দেখো সোনার মালা, এই সোনার মালাটা পরবে, ছেলে সুন্দর হবে, সোনার রং হবে ছেলের।
মালাতেও কি আবার ছেলে কালো হয় নাকি শুনিনি তো।
হুম। বৌমাকে বললে বৌমা বোঝেও না। সোনার মালা পরবে, কালো মালা পরবে না, বুঝবে না। কতবার যে বলতে হবে কে জানে। হুম।
সোনার মালা পরো, সোনার মালা পরো। সোনার মালাগুলোকে সব নিজের কাছে ব্যাগে রেখে দেবে, আমার হাতে দেবে না। আর বলবে সোনার মালা পরতে হয়, কালো মালা পরতে হয় না, সিটি গোল্ডের মালা পরতে হয় না। উফ, কখন থেকে এইটা ওইটা করে করে হাঁপিয়ে গেলাম। একটু বসে বসে হিন্দি মুভি দেখি।
বৌমা,
এখন আবার কি বলবে কে জানে।
হুম, কতবার বলবো ওইসব হিন্দি মুভি দেখো না।
হুম,
আমার কথা তো তুমি শুনবে না, বারণ করলে সেই তুমি দেখেই যাবে। তুমি দেখো দেখো, তোমাকে তোমাকে বলে বলে তো আমার মুখে ব্যথা হয়ে গেল, ব্যথা। হুম।
হুম, বাবা যা করব বারবারই বলবে যে বেবি কালো হবে, বেবি কালো হবে। বেবিটা তো আমাদেরই, শুধু বারবারে বলেই যাবে যে বেবি কালো হবে, এইটা করো না, ওইটা করো না, এইটা খেও না, বেবি কালো হবে, ভাল লাগে না। এর একটা কিছু জবাব দিতেই হবে। হুম, ভাল লাগে না। অনেক দিন হয়ে গেল একটু বাইরে যাই না, যাই একটু বাইরে থেকে ঘুরে আসি, বেশ একটু মনটা ভালো হবে। সারাদিন তো বাড়িতে বসে থেকে থেকে একদম বিরক্ত লেগে যায়।
বৌমা বাইরে যাচ্ছ? এ নাও এ নাও, কালো টিকা লাগিয়ে নাও, তাহলে নজর লাগবে না, ভালো হবে। কালো টিকা, কালো টিকা লাগিয়ে নাও।
না মা, কালো টিকা লাগাবেন না, আমাদের বেবি তো কালো হয়ে যাবে। এই দেখুন, এইটা হচ্ছে সাদা টিকা, এইটাই লাগিয়ে দেন, তাহলে আমাদের বেবি পরিষ্কার হয়ে যাবে। এইটা লাগিয়ে দেন, এইটা, তাহলে একদম ভালো হবে, পরিষ্কার হবে, সুন্দর হবে। হুম,
হুম, বেবিটা যেমনই হোক না কেন, বেবিটা তো আমাদেরই, কালো হোক বা পরিষ্কার হোক।
বেবিটা তো আমাদেরই। আপনি কেন সবসময় ওরকম বলেন যে বেবি কালো হবে, এটা করো না, ওইটা করো না, সব সময় ভালো লাগে না, এরকম কিছু হয় না মা। আপনি কেন যে ওরকম করেন আমি বুঝি না। হুম।